আজকে মাছের ডিমের ঝুড়ো খেতে খুব ইচ্ছে করছে, কিন্তু বাড়িতে তো মাছের ডিম নেই, বাজারেও যেতে ইচ্ছে করছে না, তাই বানিয়ে ফেললাম মাছের ডিম ছাড়া মাছের ডিমের ঝুড়ো। প্রথমে 1 লিটার দুধ গরম করে এর মধ্যে 3 চামচ ভিনিগার দিয়ে ছানা কেটে ছানার জলটা ঝরিয়ে রাখলাম। এবার কড়াই রিফাইন্ড অয়েল গরম করে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর স্বাদ মতো নুন দিয়ে হালকা করে ভেজে তুলে নিলাম। এবার বাকি তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন ভাজা সুগন্ধ বেরোলে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর ছানা দিয়ে হাই ফ্লেমে 2 মিনিট মতো নাড়াচাড়া করে স্বাদ মতো নুন দিলাম। এবার হাই ফ্লেমে নাড়াচাড়া করে ক্রমাগত ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত দলা পাকানো ছানা থেকে জল শুকিয়ে ঝুরঝুরে হয়ে যায়। 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে ভাজলেই একদম মাছের ডিমের মতো দানাদার ছানার ঝুড়ো তৈরি হয়ে যাবে। ওপরে আগে থেকে ভেজে তুলে রাখা ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ দিয়ে গার্নিশ করে দিলাম। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, একদম মাছের ডিমের ঝুড়োর মতো লাগবে খেতে। নিরামিষ দিনে বানিয়ে নিতে পারো। আজকের মতো টাটা।